আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি। যেমন, রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব হেলদি শপ FHB international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবায়ের আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। প্রচন্ড পিপাসার কারণে রোজা ভাঙার অনুমতি আছে কিনা?
জি, ধন্যবাদ। কোনো ব্যক্তি যদি রোজা থাকা অবস্থায় প্রচণ্ড পিপাসাগ্রস্ত হন এবং এই পিপাসার ফলে তার প্রাণনাশের আশঙ্কা দেখা দেয় অথবা অচেতন হয়ে পড়ার আশঙ্কা দেখা দেয় অথবা শারীরিক অন্য কোনো বড় ধরনের অসুস্থতার আশঙ্কা দেখা দেয়, তাহলে এমত অবস্থায় রোজা ভাঙ্গার সুযোগ আছে। পরবর্তীতে সেই রোজাটি কাজা করে নিতে হবে।
হ্যাঁ, মহতারাম, বিষয়টি স্পষ্ট করার জন্য ধন্যবাদ। রোজা রাখতে অক্ষম এমন বৃদ্ধ লোকের ক্ষেত্রে বিধান কি?
কোনো বৃদ্ধ ব্যক্তি বা বৃদ্ধা নারী তিনি যদি রোজা রাখতে অক্ষম হন এবং ভবিষ্যতেও সেই রোজা রাখতে তিনি সক্ষম না হন, তো সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিকল্প ব্যবস্থা তাকে দান করেছেন, সেটা হলো ফিদিয়া প্রদান করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 184 নং আয়াত ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। অর্থাৎ যারা রোজা রাখতে সামর্থ্যবান নয় তাদের জন্য রয়েছে একজন মিসকিনকে ফিদিয়া প্রদান করা। তো সুতরাং যে সকল বৃদ্ধ অথবা বৃদ্ধা রোজা রাখতে বর্তমানে সক্ষম নন এবং ভবিষ্যতেও সুস্থ হয়ে রোজা রাখার ব্যাপারে সক্ষমতা তাদের থাকবে না, তাদের জন্য প্রত্যেক রোজার পরিবর্তে একটি করে ফিদিয়া তারা আদায় করতে পারবেন।
হ্যাঁ, মহতারাম অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন।